যাওয়ার ছিল একখানে, চলে গেলাম আরেকখানে। তো নিজের ইচ্ছের প্রাধান্য তো কোনোদিনও পাই না, নিজের ইচ্ছে মতো কোনো দিনই কিছুই করতে পারিনি আমরা মেয়েরা, আমার তো তাই মনে হয়। তার জন্য আমার কখনো কখনো ইচ্ছে কি করে জানো তো, ইচ্ছে হয় দৌড়ে ভগবানের কাছে চলে যাই, মনটা এতটাই খারাপ হয়ে যায়। নিজের ইচ্ছের প্রাধান্য কখনোই নেই, সব সময় অন্যের ইচ্ছেতেই চলতে হয়। তো আমাদের মেয়েদের জীবনটাই তো এরকম। তো আমার খুব খারাপ লাগে, খুব দুঃখ লাগে কখনো কখনো ভেবে। গতকাল মনটা খুবই খারাপ ছিল, কারণ উমা মায়ের বাড়ি যাওয়ার কথা ছিল, তোমরা সবাই জানো, কিন্তু আমি যেতে পারিনি ওই যে জলটার জন্য। তারপরেও দেখো অনিচ্ছাকৃত হলেও আবার একটা জায়গায় সে আমাকে যেতেই হলো, কিন্তু একদম প্রিপারেশন ছিল না যাব বলে। বেলা যখন দেড়টা বাজে তোমাদের দাদাভাই ফোন করে বলল যে তোমার এক্ষুনি চলে যেতে হবে, বাড়ি যেতে হবে তোমাকে, তুমি বাড়ি যাও। আমি বললাম কেন, আমি যাব না, আমি বাড়ি যাওয়ার চেয়ে দৌড়ে ভগবানের কাছে চলে যাব, খুব ইচ্ছে হচ্ছে আমার ভগবানের কাছে যেতে। তোমার যখন যেটা ইচ্ছা তখন বলো, ওটাই করতে হয়, তা আমার কোনো ইচ্ছের দামই নেই। এরকম করে ফোনে কথাবার্তা বললাম। তো বারবার করে বলছে যাও, একটা ট্রেন দাঁড়াবে ক্রসিংয়ে এক্ষুনি, তুমি কথা না বলে তৈরি হয়ে চলে এসো, তুমি গিয়ে একটা কাগজ আছে অমুক জায়গায়, ওই কাগজটা তুমি ফটো তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করো, এইটুকুনি তোমার কাজ, তারপরে ঘরে থাকো, সন্ধেবেলা গিয়ে তোমাকে নিয়ে আসবো। তো কি আর করা যাবে, তার ইচ্ছের প্রাধান্যই দিতে হবে, যেহেতু তার কামাই খাই, তাই না, নিজে তো কোনো উপার্জন করি না, তো কি করব, প্রাধান্যটা দিতেই হবে। কাল কিন্তু খুব রাগ উঠেছিল আমার, আর মনেও দুঃখ লেগেছিল। সত্যি বলছি, মন থেকে আমার ইচ্ছে হচ্ছিল দৌড়ে ভগবানের কাছে চলে যাই। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এইভাবেই ভালোবাসা দিও আমাকে, যেভাবে দিচ্ছ আমি সন্তুষ্ট এভাবেই। অনেক নতুন বন্ধু এসছো গতকাল কয়েকজনই, তো তোমাদেরকে বলবো যদি ধৈর্য থাকে আর ভালোবাসা সম্পূর্ণ দিতে পারো তবেই থেকে যেও, না হলে থেকো না। ধৈর্য ধরে থাকতে পারলেই থেকো, আর ভালোবাসা দিতে পারলেই থেকো, নইলে থেকো না। আর যদি থেকেই যাও তাহলে সময় মতো আমাকে একটিবার নক করে দিও, আমি নিশ্চয়ই চলে যাব। কেন কি আমি অনেক তাড়াহুড়া, অনেক ব্যস্ততার মধ্যে থাকি, খুঁজে খুঁজে না আমি যেতে পারি না। খারাপ পেও না, আমার মনের ইচ্ছা ভাবনা ওটার কথাই তোমাদেরকে জানালাম। দেখতেই পাচ্ছ আমার মুখটা কত অন্ধকার। তো গাড়ি থেকে নেমে বাড়িতে চলে গেছি। তো নতুন বন্ধুরা তোমাদেরকে বলছি বারবার করে আমাকে একবার নক করে দিও, আমি ঠিক চলে যাব। সব সময় না মনেও থাকে না আর খুঁজেও পাই না, শুধু নক করে দিও তাহলে মনে পড়ে যাবে নিশ্চয়ই, তাহলে চলে যাব।
এবার দেখো বাড়িতে তো চলে গেছি, বাড়িতে গিয়ে রাগের মাথায় আমি বাড়ি এখান থেকে রান্নাবান্না হয়ে গেছিলো, খাবার দাবার কিছুই নিয়ে যাইনি। তো যেহেতু ঘরে গেছি, মেয়েদের তো জানোই কাজ দেখলে হাত পা চুলকাতে থাকে, তো ওই চুলকানির চোটে সমস্ত কাজকর্ম করে নিলাম, সবটাই অফ ক্যামেরাতে করেছি। করে এবার তিনটে বেজে গেছে বেলা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো কি করব জানো তো, ঘরে একটা কাঁচা সবজি কিছুই ছিল না, একটুখানি ডাল আর চাল দিয়ে লবণ তেল ওগুলো দিয়ে লঙ্কা ছিল, ভাতটাকে ফুটিয়ে ঘি আর আচার দিয়ে খেয়ে নিয়েছি। তোমরা কে কে খাও গো ঘি আর আচার দিয়ে? আমি কিন্তু জীবনে কোনো দিন খাইনি, তো গতকাল খিদার চোটে খেয়েছি, তো খুব ভালোই লেগেছে। তো গিয়ে কিন্তু আর তোমাদের সঙ্গে কোনো বললাম না কোনো কাজকর্ম কিছুই শেয়ার করিনি, মনটা অতিরিক্ত খারাপ ছিল আমার। যেহেতু যাব, বুঝতেই তো পারো এক জায়গায় যাবার প্রিপারেশন থাকলে একদম সমস্তটাই তৈরি ছিলাম আমি যাব বলে। তো ওই যে জলের লোকগুলো ঠিক করতে আসবে তার জন্যই যেতে পারিনি। তো তোমাদের সবাইকে বলে রাখি, আমার জলটা দেখে অনেকেই আফসোস করেছো। বাংলাদেশ থেকে আমাকে এক বন্ধু বলেছ, দিদিভাই ফিটকারি দিয়ে নিও। তো এটা তো কাদাগোলা জল গো, এটা ফিটকারি দিয়েও লাভ নেই। অনেক বেলা হয়ে গেছে গো ভয়েসটা দিতে, স্টেশনের পাশে কোয়ার্টার, একদম ট্রেন যায়, এত আওয়াজ ভালো লাগে না। তো ওই কাদাগোলা জলে তো আর ফিটকিরি দিয়ে জল নেই, লাভ নেই, ওটা তো আয়রন নয়, তাই আর কি ফিটকারিটা দিই নে। তবে তুমি আমাকে বলে দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেকটাই ভালোবেসে এই কথাটা বলেছো। তো ইচ্ছে করে না ভিডিও করতে, প্রত্যেক দিনই বলি একটা কথা, একদম মনটা আমার ভেঙে গেছে, আর ভালো লাগে না। তো কি করব, তোমাদের অনেক কজনই আছো আমাকে খুব ভালোবাসো, খুঁজো, তোমাদের মায়ায় যেতেও পারছি না জানো তো, এমন একটা মায়া পড়ে গেছে। নতুন বন্ধু তোমাদেরকে বলবো, সবার ভিডিওগুলো একদিন একদিন করে দেখো, একদিন ভালো লাগবে না, দুদিন ভালো লাগবে না, তিন দিনের দিন কিন্তু মায়ার জালে জড়িয়ে পড়বে, তখন থেকে কিন্তু দেখবে ভিডিও না দেখলে আর ভালো লাগবে না, একটা মায়া পড়েই যায়। তো সবাইকেই বলবো, সবার সবাই সবার ভিডিওগুলো ভালো লাগুক বা নাই বা লাগুক, একটু মায়া মমতা স্নেহ দিয়ে দেখো, দেখবে কখন যেন একদম আপন হয়ে গেছো বুঝতেই পারবে না, তাই না? তবে আমার কিন্তু আজকে একটা মজার ঘটনা ঘটেছে, দাঁড়াও একটু পরে বলবো তোমাদেরকে মজার ঘটনাটা। আমি খুব একটা মজার ঘটনা ঘটেছে, তোমরাই বিচার করে আমাকে বলো ব্যাপারটা কি।
তো বন্ধুরা, বাড়ি এসে আর তোমাদের কাছে কিছু শেয়ার করিনি, অফ অফ ক্যামেরাতেই কাজকর্ম সব করেছি, শুধু ভাতটা করেছি ওটাই দেখালাম। তো ভাতটা করে খেয়ে দিয়ে না ওই সবার ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে সবার লাস্টে যে আমাদের জয়ার ভিডিওটা দেখতে দেখতে জয়া আমাকে কাকিমা বলে ডাকে, আমি কিন্তু লিখলাম যে আমি প্রথম, কিন্তু দেখে দেখতে দেখতে না ঘুমিয়ে পড়েছি। তো খুব খারাপ লাগছে, পরের কমেন্টটা আর করতে পারিনি। জয়া হয়তো ভাববে যে কাকিমা হয়তো শুরু করে বেরিয়ে চলে গেছে। তো জয়া তোমাকে বলছি আমি বেরিয়ে যাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমিয়ে পড়েছি, আবার এখন একটু আগে আচমকা মেয়ে ফোন করলো, তো ওটাও ঘুমের ঘোরে তুলেছি, ভাবলাম তোমাদের দাদা ভাই, বললাম বলো। তো মেয়ে বলছে না মা আমি। তো যাই হোক মেয়ের সঙ্গে কথাবার্তা বললাম, উঠলাম, উঠে সন্ধে দিয়ে দেখো আবার রেডি হয়ে পড়লাম। তোমাদের দাদা ভাই ফোন করলো, আসছে আমাকে নিতে। তো একটা বিশেষ কাজে এসছি এখানে হঠাৎ করে এই বাড়িতে। তো কেন এসছি সবটাই বলবো তোমাদেরকে, সঙ্গে থাকো অবশ্যই জানতে পারবে। তো তোমাদের দাদাভাই আসলে পরে বেরিয়ে যাব।
তো বিশেষ কাজটা কি তোমাদেরকে তো শুরুতেই বলে দিয়েছি আমি, তাই না বলো? বুঝেই গেছো, এই কাগজটা হোয়াটসঅ্যাপ করতে হতো তোমাদের দাদা ভাইয়ের। তো এখানে দেখো আমার বাহন সোনা চলে এসছে। তো বাহন সোনার কাছে যাইনি, এসে আমি ওর মার সঙ্গে ফোনে কথা বলেছি, ও সাইড থেকে শুনেছে, ও বুঝেই গেছে যে দিদন এসছে। তো বায়না করছিল মা দিদন বাড়ি দিয়ে এসো, তারপরে ওর পাপা এসে দিয়ে গেছে জানো তো। তো ছিল দশ মিনিটের মতো, ও আসার পরপরই তোমাদের দাদাভাই চলে এসছে। তারপরে কিন্তু ওকে নিয়ে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে ওকে একটু কয়েকটা গ্রসারি জিনিস টুকিটাকি কিনেছি, তোমরা দেখতেই পাবে। কিনে তারপরে ওই যে বাহন সোনাকে কিছু খাইয়ে ওকে বাড়িতে দিয়ে তারপরে চলে এসেছি। তো এবার তোমাদেরকে না একটু ভিডিওর ব্যাপারে বলবো না, একটু মজার বিষয়টার ব্যাপারে বলি। জানো তো গতকাল রাতে আমি ঘুমাচ্ছি, মানে ঘুমোবো যখন বারোটার পরে হবে, এডিট করে ঘুমাচ্ছিলাম, তখন দেখছি জানো আমার ভিউ হয়ে আছে নিরানব্বইটা। ঠিক আছে, আমার ভাগ্যে এটুকুই ছিল, তাই না? দেখে তো আমি ঘুমিয়ে পড়লাম। এবার সকালবেলা উঠে কাজকর্ম করে একটা সময় তোমরাও করো হয়তো এটা, ওয়াইটি স্টুডিওটা খুলেছি, খুলে দেখছি কি আমার নিরানব্বইটায় ভিউ আছে, নতুন করে কমেন্ট আছে দুটো। তো দুজনে এসে লিখে গেছে, দিদিভাই সকালবেলা কাজ করতে করতে তোমার ভিডিওটা দেখছি। এবার আমার কিন্তু ভিউ নিরানব্বইটাই রয়ে গেছে, একশোটা হবে তো নিরানব্বইটাই রয়ে গেছে তোমাদেরকে বলছি আমি। তখন তারপর আমার একটু আমি হাসবো না কাঁদবো আমি ভেবেই পাচ্ছি না যে কী রে এটা কীরকম হলো। তার মানে ঢুকেই ও কমেন্টটা করে বেরিয়ে গেছে। অন্তত যদি তিনটা মিনিটও দিত আমার তো ভিউটা হতো, তাই না? তো এরম করে বলবো, এরম করো না, তুমি যে আমাকে এরকম করে লিখে চলে গেছো, তোমার ভিডিওগুলো কিন্তু যত্ন সহকারে দেখি গো আমি, নিজের বুকে হাত রেখে বলবো। আর আমার কমেন্ট দেখলে তুমি নিশ্চয়ই বুঝতে পারো আমি যত্ন সহকারে দেখি কি দেখি না। তো আজকের পর থেকে জানি না সেই যত্নটা তোমাকে করতে পারবো কি না আমি। তো যাই হোক, নাম বললাম না। তারপরে আরও একজন, হ্যাঁ এবার তোমরা হয়তো ভাবতে পারো ভিডিওটা তখনই শুরু করেছে, না গো, আমি যখন কমেন্টটা দেখেছি না তখন একচল্লিশ মিনিট হয়ে গেছে। তো এইটুকু তো বোঝাই যায়, তাই না বলো? তোমরাও বুঝতে পারো আমি কখন কখন কমেন্টটা করলাম তোমাদেরকে, তুমি কখন দেখলে, তো ওই সময়টা তো উঠেই যায় বলো। তাই বললাম একচল্লিশ মিনিট হয়ে গেছে। আরও একজন কমেন্ট করেছে, সেও লিখেছে ভালোবেসে দেখে নিলাম, সেও আমার খুব কাছের, আমার বুকের, নাম আমি বলবো না, নাম বললে খারাপ হবে জিনিসটা, থাক নাম আর বলতে চাই না।
সেও লিখে গেছে ভালোবেসে দেখে গেলাম। তো ওই নিরানব্বইটায় ভিউ রয়েছে, তার কমেন্টটা আমি দেখেছি ও মানে কমেন্ট করার তেইশ মিনিট পর। এবার ভাবতে পারছো, তার মানে প্রত্যেকে আমাকে এভাবে ঠকাচ্ছ। তো জানি না প্রত্যেকে ঠকাচ্ছ কি না, অনেকে আছো খুব কাছের, তাদের জন্য মোটেও বলছি না কথাটা, খারাপ পেও না। আর তোমরা কে কে আমার কাছের, কে কে বুকের, তোমরা কিন্তু ভালো করেই জানো এটা। তো বাকি লোকদের কথা বলছি, তোমরা এরকম করে ঠকাও, আমাকে ঠকাচ্ছ, তার মানে অন্য মানুষকেও ঠকাচ্ছ। তো ঠিক আছে, ঠকিয়ে যাও, যদি ভাবো ঠকিয়ে বড় লোক হবে হও, ঠকের কিন্তু ভাত নেই আর সতের ভাত আছে, এটা মাথায় রেখো তোমরা। তুমি যে ঠকিয়ে যাচ্ছ আদৌ তুমি শিহরণে পৌঁছাতে পারবে কিনা জানি না। বলতে পারো দিদিভাই তুমি কি পৌঁছাবে? না না, আমিও পৌঁছাবো না, আমার ভাগ্যে যেটা আছে সেটা হবে, তবে সৎ পথে থাকলে একদিন হলেও নিশ্চয়ই পৌঁছাবো আমি। তো এটাই ছিল মজার বিষয়। তো দেখো এখানে বাড়ি এসে দুধ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তো দুধটা ঢেলে গরম করে নিচ্ছিলাম, আর কোনো ভিডিওই করিনি। তো জানি না আজকের ভিডিওটা তোমাদের কার কাছে কীরকম লাগলো। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখছো বা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই এইভাবে আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন।